আসসালামু আলাইকুম, poultry farming techniques এ আপনাদের স্বাগতম। আমরা অনেকদিন পরে ভিডিওতে এসছি। আমাদের যে সোনালী সুপার হাইব্রিড কমার্শিয়াল মুরগি রয়েছে, মূলত সেটাই দেখানোর জন্য আজকে হচ্ছে মুরগির প্রায় 40 দিন বয়স। তো আমরা ভেতরে গিয়ে দেখব। এখনও যেহেতু ঠান্ডার কিছুটা প্রাদুর্ভাব রয়েছেই, সে কারণে বাহিরে পলিথিন টানিয়ে দেওয়া হয়েছে, তবে ভেতরের পর্দাটা এখনও টানানো হয়নি। একটু বেশি ঠান্ডা পড়লে পর্দা টানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বাইরে থেকে কিন্তু কুয়াশাটা আসতে পারছে না, বাইরে থেকে কুয়াশা আসতে পারছে না। পাশাপাশি ভেতরে কিন্তু পর্দা খুলে দেওয়া হয়েছে, এতে করে কিন্তু মুরগির কোনো রকমের সমস্যা হচ্ছে না। আমরা এখন ভেতরে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তো এই হচ্ছে আমাদের সোনালী সুপার হাইব্রিড মুরগি। আপনারা এর মধ্যে অনেকেই আমাদের থেকে মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, তো তাদের জন্য আমরা সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আমাদের যে মুরগিগুলো সেগুলোর গ্রোথ কেমন আসে। যদিও আমরা এরপর আপনাদেরকে ওজন দিয়েও আবার দেখাবো, তবে সেটা আজকে সম্ভব হবে না। আজকে আমাদের যারা খামারের যে সমস্ত ভাইরা আর কি থাকেন, তারা এখন সবাই বাড়িতে চলে গেছে। তো এগুলো মোটামুটি আপনার 50 দিনেই ইনশাল্লাহ 50 দিনের মধ্যেই 1 কেজি ওজনের হয়ে যাবে। 50 দিনের মধ্যেই ইনশাল্লাহ 1 কেজি ওজন হয়ে যাবে। আর 1 কেজি ওজন হতে 2.5 কেজিরও কম খাদ্য লাগে, 2.5 কেজিরও কম খাদ্য লাগে এক একটা মুরগি প্রতি। তো অনেকেই এই হিসাবটা জানেন না, আর তাদের জন্য আর কি বলা। এছাড়াও এর আগেও আমরা অন্যান্য ভিডিওগুলোতেও একেবারে ডিটেলস হিসাব দিয়ে বলেছিলাম যে আপনি 1000 সোনালি পালন করতে কত বস্তা খাদ্য লাগবে, পাশাপাশি আপনার টোটাল খরচ মোটামুটি কত হবে। আর এখন বাচ্চার দাম মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে এখন যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এখন যদি কেউ বাচ্চা উঠান তাহলে দেখা যায় যে আপনার রমজানের মোটামুটি মাঝামাঝির দিকেই বিক্রি করতে পারবেন। এবং যদি আরও এক সপ্তাহ পরে উঠান বা আরও 2 সপ্তাহ যদি পরে উঠান, তাহলে ইনশাল্লাহ আপনারা খুব ভালো মতোই একেবারে রমজানের যে ঈদ রয়েছে, ঈদ উল ফিতর, তখন খুব ভালোভাবে আপনারা ইনশাল্লাহ ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। তো এখন বাচ্চার দাম মোটামুটি ভালো, মোটামুটি বাচ্চার দাম গত সপ্তাহে যেরকম গিয়েছে 48 টাকা 50 টাকা বা এরকমই কাছাকাছি আর কি গিয়েছে।
আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের নিকট থেকে যারা বাচ্চা নিতে চান অবশ্যই তারা আগে থেকে জানাবেন, কারণ আমাদের নিজেদের যেই প্যারেন্টস মুরগি আছে সেই প্যারেন্টস মুরগি থেকেই আলহামদুলিল্লাহ যেই ডিম উৎপাদন হয় সেই ডিম থেকে আমাদেরই আলহামদুলিল্লাহ নিজস্ব যেই হ্যাচারি আছে ফরিদপুরে, সেই হ্যাচারি থেকে বাচ্চা ফোটানো হয়। এবং আপনারা কেউ যদি ফরিদপুর রাজবাড়ির আশেপাশে থেকে নিতে চান সরাসরি হ্যাচারিতে গিয়ে নিয়ে আসতে পারবেন, বা যারা কিনা দেখা যায় যে আপনার গাজীপুরের ওই সাইড থেকে বা বিভিন্ন জায়গা থেকে যারা নিতে চাচ্ছেন, আমাদের পিক আপ যদি সেই পর্যন্ত যায় তাহলে ইনশাল্লাহ আমরা বাচ্চা ওইভাবে পাঠিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা ভিডিওর যেই কমেন্ট বক্স আছে সেখানেও যদি কমেন্টস করেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেয়া থাকবে। তবে মূল বিষয় হচ্ছে যে আপনারা কয়েকদিন আগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তো আমাদের এই মুরগিগুলোর মধ্যে একটা মুরগি কিন্তু এই যে গলা ছোলা একটা মুরগি চলে এসছে, দেখতেই পাচ্ছেন এই যে সাদা কালার। এটা আমি যদি এটা একটু কাছে গিয়ে দেখাই হয়তো দেখাতে পারবো, কারণ সোনালি তো খুবই দুরন্ত হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গলা ছোলা মুরগি, এগুলোও দেখতে মোটামুটি সুন্দর। তবে এটা কিন্তু সোনালির সুপার হাইব্রিড যেভাবে বিক্রি হয় এগুলোও কিন্তু সেভাবে বিক্রি হবে। যদি আপনার মুরগি যদি গলা ছোলাও থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, এটার রেট যে একেবারে কম হবে তা না, সোনালির সঙ্গে বিক্রি হবে। তো আমাদেরগুলো আলহামদুলিল্লাহ প্রায় ওজন চলে এসছে। আমরা চাচ্ছি এগুলোকে 850 গ্রাম এই সাইজের হলে আমরা বিক্রি করে দিব। দু একদিনের মধ্যে আমাদের বিক্রির প্রক্রিয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আর মুরগির ক্ষেত্রে আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার মুরগি পর্যাপ্ত পরিমাণে খাদ্য পাচ্ছে কিনা সেটা অবশ্যই দেখবেন। পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে মুরগির যেই খামার রয়েছে খামারে আলো বাতাসের আপনার যতটুকু প্রয়োজন, মানে আলো বাতাস প্রবেশ করছে কিনা সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এবং মুরগির ঠান্ডা যেন না লাগে সেটা খেয়াল রাখবেন। পাশাপাশি আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মুরগির খামারের মধ্যে যে লিটারটা থাকে সেটা থেকে যেন গ্যাস না হয়ে যায়। বিশেষ করে যারা কিনা তুষের উপরে পালন করেন তারা অবশ্যই তুষকে দুই বেলা করে নেড়ে দিবেন। এই যে তুষটা দেখতে পাচ্ছেন এটা যদি আমি এভাবে নেড়ে দেই কোনো কিছু দিয়ে, লাঠি বা কিছু দিয়ে, গ্যাসটা কিন্তু উঠে যাবে। আর অবশ্যই নাড়ার সময় আপনারা পর্দা কিছুটা করে করে ফাঁকা করে রাখবেন বা উঠিয়ে রাখবেন। তো মুরগি পালনের ক্ষেত্রে মূলত বিষয় এই কয়েকটাই। মুরগির যাতে করে ঠান্ডা না লাগে সেটার দিকে লক্ষ্য রাখতে হয়। পাশাপাশি মুরগির খামারটা যেই চারপাশ আছে সেটা পরিষ্কার রাখতে হয়। খামারটা যেন একটু খোলামেলা জায়গায় থাকে, যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে, যাতে করে ব্যাকটেরিয়া রোগ জীবাণু আটকে না থাকে, সেদিকে খেয়াল করতে হয়। খামার পরিষ্কার করবেন অবশ্যই। আমরা আমাদের যে চারপাশে যে নেটগুলো রয়েছে, এই নেটগুলো কিন্তু একেবারে ঝেড়ে আমরা খুবই সুন্দরভাবে পরিষ্কার করার চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন নেটগুলো কিন্তু পরিষ্কার। তবে অনেক খামারের নেটে আমরা গিয়ে দেখি যে তারা হয়তো 2 মাসেও একবারও পরিষ্কার করেন না, যার ফলে কিন্তু নেটে একেবারে মাকড়সার জাল পড়ে সেখানে কিন্তু ব্যাকটেরিয়া ফাঙ্গাস জমা হয়ে যায়। আবার এই যে আমাদের খাদ্যর যে পাত্রগুলো দেখছেন, এই খাদ্যের পাত্রের ভেতরটাও কিন্তু একেবারেই পরিষ্কার। আমরা এটাকে এক সপ্তাহ পর পরই পরিষ্কার করে দিই। অনেক জায়গাতে দেখা যায় যে ভেতরেও ফাঙ্গাস পড়ে গেছে, একেবারে খাদ্য দলা ধরে জমা ধরে আপনার জমাট বেঁধে গেছে। তো সেই ক্ষেত্রে কিন্তু মুরগির রোগ জীবাণু হতে পারে। আমরা অনেক সময় মনে করি যে যাদের কাছ থেকে আমরা বাচ্চা নিয়েছি হয়তোবা ওই বাচ্চার কারণে, মানে বাচ্চা খারাপ ছিল এজন্যই বোধহয় রোগ হচ্ছে। তবে বাচ্চা আপনি ভালো দেখে অবশ্যই নেবেন, একেবারে আপনার যে বাচ্চাটা দেখতে খুবই ভালো, মানে আপনার যেটা আর কি ভালো বাচ্চা বের হয় সেই বাচ্চাটা আর কি দেখে নেবেন। কখনোই নিম্ন পর্যায়ের কোনো বাচ্চা নেবেন না। আপনার বি গ্রেডের বাচ্চা নেবেন না, সি গ্রেডের বাচ্চা নেবেন না। এ গ্রেডের যে বাচ্চাটা থাকে একেবারে হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চা কেনার সময় আপনার যদি 2টা টাকা বেশি খরচ হয়, এতে করে বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকবে যদি আপনি ভালো বাচ্চা নেন। তারপরে হচ্ছে বাচ্চা নেওয়ার পরে আপনার ঘরের ব্রুডিং পদ্ধতিটা ভালোভাবে করতে হবে, কারণ ব্রুডিং পদ্ধতিতে যদি সমস্যা থাকে আপনি যত ভালো বাচ্চাই নেন না কেন বাচ্চা কিন্তু অসুস্থ হয়ে যাবে, মারা যাবে। আর তার পরবর্তীতে মুরগির যেই পরিচর্যাগুলো রয়েছে ধাপে ধাপে, সেগুলো অবশ্যই সঠিকভাবে জেনে সঠিকভাবে সেগুলোকে আপনার করতে হবে। শুধুমাত্র বাচ্চাই ভালো দেখে দিবেন তাই নয়, আপনাকে প্রত্যেকটা ধাপে কি কি কাজ করতে হবে, কিভাবে করলে মুরগি ভালো থাকবে সেটা জানতে হবে অবশ্যই। তো মুরগির পালন সম্পর্কিত যে কোনো বিষয় জানতে আমাদেরকে কমেন্টসে আপনারা প্রশ্ন করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।